ব্লগটা শুরু করলাম রাতের মজাদার একটা রেসিপির ফটো দিয়ে। সকালবেলায় সাউন্ড দিতে পারলাম না। গুড মর্নিং বন্ধুরা, welcome back to Sharmila family blog. সাউন্ডগুলো পুরো মিউট করতে হলো, পাশের বাড়ি প্রচণ্ড লাউড স্পিকারে গান চালিয়ে দিয়েছে, তার কারণে সাউন্ড দেওয়া গেল না। তো এই সকালবেলা উঠেই ব্যালকনিতে বেরিয়ে যেটা করি রোজ, গাছপালাগুলোকে দেখি ওরা কেমন আছে, সেসব দেখে ঘরে এসে যদি কিছু কাজ থাকে করি। তো তার মধ্যে আজকে হচ্ছে একটা বিশাল বড় কাজ, কারণ অনেক দিন ধরে জামা কাপড় কেচে কেচে এই সোফায় এনে রাখছি, আলমারি আর অবধি <laughs> ভাঁজ করে পৌঁছাতে পারছি না। তো সকালবেলার চারিদিকে লাইট টাইট যেগুলো জ্বলে সেগুলো তো বন্ধ করতেই হয়, স্বাভাবিক, এটা সংসারেরই একটা কাজ। তো এই যে সকালবেলায় মাথায় ভূত চাপলো যে চলো আজকে আলমারিটা আদিত্যর ঘরেই বিশেষ করে চাদর টাদরগুলো রাখছি, তো আলমারিটা পরিষ্কার করা যাক, প্রচণ্ড এলিয়ে ঝেলিয়ে আছে। তো ব্যাস যেটা বলা যেটা ভাবা সেটা করেও ফেললাম। কিছুক্ষণ পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি, পুরো ওটা দেখাইনি। আর এই যে একটা কাজ করতে আসলে আর একটা কাজ বেরিয়ে যায়। এখানে দেখাচ্ছি ওখানে পাঞ্জাবি আছে, ওখানে সোয়েটার, ওখানে তোমার গেঞ্জি, আর এখানে আছে সব হচ্ছে জামা প্যান্ট আদিত্যর, আরও জামা প্যান্ট এই যে খাটের উপরে সব, এগুলো এখনও ভাঁজ করে পারিনি, এগুলো রাখবো। এইখানে ভাবছি যে চাদরগুলো রাখবো, আর রেখেও ছিলাম, তো পরেও সেটা তোমাদের দেখাবো। আর এই দেখো উপরে উঠে গেছি, এই আদিত্যদের ছোটোবেলার জামাগুলো সোয়েটারগুলো সব দেখাচ্ছি, হয়ে গেছে। তো এইগুলো হচ্ছে ভাঁজ টাজ করে রাখছি। এই যে ছোট ছোট দুটো সোয়েটার, আর হচ্ছে এই নিমোর দেখো পিওর সিল্কের, তখনকার সময় মনে হয় ওই 2-3 বছর বয়স তখন রিমির, তো সেই সময়ে হচ্ছে তোমার পিওর সিল্কের চুড়িদার কিনে পরিয়েছিলাম ওনাকে, ভাবো। এই সেই সময় এই চুড়িদারটার দাম ছিল হচ্ছে কত 2000 টাকা না কত নিয়েছিল জানো, পুরো কাজ করা ছিল। আর আদিত্যর জন্য এই দেখো শার্ট বানিয়েছিলাম আদিত্য ছোট্টবেলায়, ওর বাবার জামার পিসের থেকে পিস বেঁচেছিল, তাই যে আদিত্যর জন্য বানিয়েছিল। তো এই তোমাদের সাথে বলছি, ওদের ছোটোবেলার জামাগুলো দেখাচ্ছি আর বলছি। আর এই দেখো খাদির সোয়েটার, এরকম একটা রিমিরও ছিল, জানি না কাকে হয়তো দিয়েছি, বা ওটা হচ্ছে আদিত্যর হতে পারে, এরকম কিছু।
এই দেখো এই সোয়েটারগুলো হচ্ছে ওর দিদা বাড়ির থেকে পেয়েছিল ছোটোবেলায়, এই আর কি। এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই অ্যাটার্জিটা নিচে ছিল, তো ভাবলাম অ্যাটার্জিটার মধ্যে রাখি আর বালতিটা খালি করি, তো বালতিটা কাজে লেগে যাবে বাইরে। বালতি আর দুটো বালতি আছে খালি আমার, এই রঙের বালতি এইটা আর একটা আছে ব্যাস। এই দেখো চুড়িদারের প্যান্টটা বলছিলাম না পাওয়া যাচ্ছে না, কিন্তু আছে। এই যে চুড়িদারের প্যান্টটা, কালার তো পরতে পরতে ধুতে আর এত বছর ধরে রেখেছি ফেড হয়ে গেছে, কিন্তু যখন ছিল এত সুন্দর ছিল। আর দেখো সোয়েটারগুলো এখনও যেরম সেরম আছে, খালি রিমির সোয়েটারের ওই সাদাগুলো একটু নোংরা হয়েছে, এই চুড়িদারের ওড়না। তো এই তোমাদের সাথে দেখাচ্ছিলাম, গল্প করছিলাম, এটা আছে ওটা আছে, এই করতে করতে তারপরে হচ্ছে দেখবে মিস্ত্রি এসে গেছিলো। বাবা রে, কালকে যা যুদ্ধ হলো ওপর দিয়ে নিচ দিয়ে, এই যুদ্ধ করতে করতে আমার হচ্ছে তোমার সন্ধ্যা 6টার সময় শ্যাম্পু করে চান করে তাই খেতে বসেছিলাম। দেখতে পাবে তোমরা ব্লগটা আগে দেখতে থাকো। তো এই তো হচ্ছে সংসার, সংসারের জন্য বলে কিছুই করি না আমরা, বুঝেছো তো, আমরা কিছুই করি না, বুঝেছো। এক সময় মানে মানে সুযোগ পেলেই মানে বলবে যে সংসারের জন্য আমরা কী করি। তো আমরা কি করি সে যারা করে, যারা সে প্রকৃত সংসার করে তারা বোঝে যে আমরা কি করি। তো এখানে দেখো ওই ড্রয়ারটায় রেখে দিয়েছিলাম ওই যে ওই শীতের কম্বলগুলো পাতলা পাতলা যেগুলো এসিতে লাগে, তো ওগুলোই তো গায়ে দিই আমরা শীতের সময়। আর ড্রয়ার একটা ফাঁকা আছে, আর সব চাদর টাদর রেখেছি। তারপরে ভাবলাম হচ্ছে এই বারান্দাটা আরও একটু নোংরা আছে, ওই রিমির ঘরে যে আলমারিতে আমার জামা কাপড় থাকে সেগুলোও ঢোকাতে হবে, সবে তো একটা হলো। তারপরে এই বিছনাটাও হচ্ছে ঠিকঠাক আছে ভাবছিলাম। আর দেখো এখানে তোমাদের দেখাচ্ছিলাম দোপাটি চারা হয়ে যাচ্ছে, দোপাটি ফুল গাছ হয়েছে। তো ওই যে ছড়িয়েছিলাম বীজ, এর থেকে এইটুকু পেয়েছি জানো, আর পাইনি। যাই হোক এখন হচ্ছে এই যাব রিমির ঘরের আলমারি এই যে খুললাম, খুলে এগুলো একটুখানি ভাঁজ টাজ করলাম, আরও বাইরের জামা কাপড়গুলো সব জায়গায় রাখলাম। অনেকটাই করেছি কিন্তু তোমাদের আর দেখাইনি। আর এইগুলো হচ্ছে তোমার পুরনো জামা প্যান্ট কিছু বের করলাম, দেখি কি করা যায়, এখন বলতে পারছি না। ওই যে বালতিটার মধ্যে রেখে দিলাম, এখন ওই বালতিটা যে কবে ইয়ে হবে ভগবান জানে।
তো এইটুকুনি করতে করতে এর মধ্যে মিস্ত্রি এসে গেল, বুঝলে তো। আর মানে পুরো পরিষ্কার করতে পারলাম না।
তো বন্ধুরা সকাল থেকে তো দেখলেই এই যে
যাই হোক, মিস্ত্রি আসলো, তো মিস্ত্রির কাজগুলোও তো বাকি ছিল। তো কি কি করালাম, বাথরুমে হচ্ছে আয়না ঝোলানোর জন্য পয়েন্ট করলাম, আর হচ্ছে তোমার
আলমারি গুছাচ্ছিলাম, তারপরে এখন চলে এসেছে বিজয় দা, বিজয় দাকে দিয়ে হচ্ছে এই যে এটা লাগালাম।
হচ্ছে এখানে এটা লাগালাম, এই যে র্যাকটা লাগিয়েছি, ঘড়ি লাগিয়েছি দুটো, এই করলাম ওপরে।
দেখো কি কাচরা হলো, এগুলো আবার কাজ বাড়লো, করতে হবে। এটা এখানে দিয়ে দিয়েছি, ওই রাখবো কিছু, আর এগুলো ঝাড়তে হবে।
তা এদিক ওদিক তো এক জায়গায় তো কোনো কাজ না, ওই জন্য একদম অস্তব্যস্ত হয়ে গেল।
দেখো কিরম ঝুল পড়েছে।
আর প্রচণ্ড নোংরা তো হয় জানোই গ্রিল করলে।
যাই হোক, ওটা ওখানে লাগালাম।
তো এটা করে তারপরে হচ্ছে এই যে ঘরের দেখো ঘড়িটাও লাগাবে, এখনও ওইটা সবে করেছে।
ইচ্ছা ছিল একটা র্যাক কিনবো, তো আর কেনা হয়নি। যাই হোক, এখন হচ্ছে রিমির ঘরের ঘড়ি লাগাবো।
তারপরে বাথরুমে মনে হয় গ্রিল করতে গেছিলো, তো এটার জন্য আমি আবার বিছনাটা সরালাম, ভাবলাম এখানে করবো নাকি এখানে, তো ওরা ওই ড্রেসিং টেবিলের উপরেই করলাম, ওটাই ভালো জায়গা।
রিমির ঘরের বাথরুমে আয়না লাগিয়ে দিয়েছি। ঘড়িটা কোথায় লাগাবো বুঝতে পারছি না। ওই মাথাতে পারবে উনি ওই উপরে উঠে?
তো এই হচ্ছে এগুলো করে, করার পরে তারপরে নিচে যাব।
দেখি বলি, যদি পারে তো ভালো ওখানে,
বাবা রে, এই করতে করতে বেলা 2টো বাজলো।
নাহলে আর কি করবো। চলো, বিড়াল ঢুকে যাবে ঘরে, দরজা খুলে চলে গেছে।
ওপরের এইটুকু করতে করতে বেলা 2টো বাজলো। তারপরে নিচে আসলাম, নিচে এসে
আপাতত ঘরের অবস্থা এই। ভেবেছিলাম এইখান থেকে উঠে এখানে লাগাবো, তা করিনি, ওই জায়গায় করেছি ঘড়ি।
এই যে দেখো আবার তোমাদের দেখাচ্ছিলাম, ঠিক আছে।
তো দেখো সুন্দর লাগছে এখন ঘড়িটা।
তো এই কোথায় ওই আর কি কোথায় সেট করব কি করব, এটাই তোমাদের এই যে সেট করে দিল, এবার এটা দেখালাম আবার।
কয়দিন ধরে এবড়ো খেবড়োভাবে পড়েছিল, বাবা ভাল লাগছিল না, কিন্তু নোংরা হয়েছে এখন ঘর, পুরো ড্রেসিং টেবিল মুছতে হবে।
তারপরে নিচে এসে এবার নিচের ঘরে শুরু হবে, এগুলো তো করবো বললাম থাকুক।
দেখো কীভাবে নোংরা হলো, উফ কাজ বাড়ছে।
ওই যে আমার অবস্থা, এই দেখো ঘড়িটা মুছেছি, এই রকম নোংরা।
এই দেখো ঘড়ি মুছেছি এই কালে, আর
দেখি করি।
বিজয় দা হয়েছে। এখন আবার এই ঘড়িটা লাগাচ্ছিলাম, তো প্রথমে তো ভুল হয়েছে, এখন আবার চলো। তো ফাইনালি
হয়ে গেল, ফাংশনেবল।
ঘড়ি লাগানো হয়ে গেছে আর একদম পারফেক্ট হয়েছে। এই জায়গাটা এই যে ফটোটা দিয়ে দিয়েছি, কবে থেকে ভেবেছিলাম ফটোটা এখান থেকে কবে পড়ে যাবে, একদিন তো পড়তে পড়তে বেঁচেছিল। তো ব্যাস একদম পারফেক্ট।
আছে না?
ও হো হো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তো বন্ধুরা এই দেখো একটা জিকে নাইটি পরাচ্ছি।
হুম।
তো তোমাদের কাছে যদি তোমাদের পুরনো নাইটি থাকে তো অ্যাটার্জিকে এরকমভাবে পুরনো নাইটি এই যে পরিয়ে ঢেকে রেখে দেবে, কোথাও যাওয়ার সময় খুলে নিয়ে চলে যাবে।
তো আমরা কিছু এডিট করেছি, আমাদের ঘরে এডিট, এই যে হ্যাঁ এডিটও বলে, আমরা আমরা কিছু ক্রাফট করে এডিট করেছি।
হ্যাঁ,
এই যে উডেন প্লাইটাকে একটু ক্রাফট করে তারপরে এটাকে এডিট করে তারপরে এই যে এখানে সেট করেছি। হ্যাঁ, আর যেরকম হচ্ছে set in a virtual gaming ওরকম। তো আজকে কি মা, আজকে কেমন খাটনি হলো বলো?
ঢাকনি
খাটনি বলছে, ঢাকনি শুনছে,
ঢাকনি বলেছিস।
হয়তো ঢাকনি ভুল করে বলেছি। তো বলো।
তো এই তো এখনও চান করতে পারিনি, বেলা বাজে 2টো, এই সবে এইটা হয়ে এই ঘরে হয়ে গেল, চলে গেছে মিস্ত্রিদা। এই যে মুছেছি এই ঘরটা, ঘরটা এই পাশটা মুছেছি, এবার এগুলো রাখছি, এবার ও পাশটা মুছবো। তো একটুখানি মাঝে মাঝে বলি না, মাঝে মাঝে একটু চেঞ্জ করলেও ভাল লাগে। তো এই যে চেঞ্জ করে দিচ্ছি। বাবা এটা ঠেলে রাখ একটু। তো বর্ষাকাল যেহেতু দড়ি না টানালে হবেই না, কিন্তু এখন বাবারে খুলতে পারছি না। চলো এই দড়িটা হচ্ছে এখন খুলে ওই জায়গাটা দেবো, কেন আলমারির দরজা বন্ধ করতে পারছি না। এই আলমারির দরজা আগলা করে রাখলেও বাবা যদি আরশোলা মাসলা বাসা করে ফেলে, সেটা একটা ভয় থাকে।
ঠিক আছে, হ্যাঁ সেটাই সেটাই,
হ্যাঁ, আদিত্য ভাত বসিয়েছে, উচ্ছে আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ দিয়েছে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ডাল তো আছেই, পাঁপড় ভাজবো, 4 প্যাকেট পাঁপড় শেষ তো করতে হবে। তো চলো আদিত্য টুলটা নিয়ে আসো বাবা, টুল লাগবে, নাই উঠতে পারবো না।
ঠিক আছে। তো গাইজ আমাদের ঘর গোছানো কমপ্লিট, এই যে সব কমপ্লিট, মা সব ইয়ে মোছামুছি করলো, সব ইয়ে করলো। আর মেশিনে কিছু জামা কাপড় দিয়েছি, মা পরে ইয়ে করবে। এখন এই জগগুলো উপরে নেবো, কেননা নিচে তো হয়ে গেছে, কেননা নিচের তো হয়ে গেছে, নিচের মানে এই ঘর নিচের ঘর হয়ে গেছে, এখন উপর ঘরগুলোকে মা করবে। তো চলো, আর এই যে ভাতও হয়ে গেছে, অ্যান্ড let's go.
তো বন্ধুরা নিচে কি সুন্দর দেখো এই একটা, তো নিচে হচ্ছে করেছি, এখন হচ্ছে এই যে ওপরে এসে গেছি। এই যে দেখো ওপরে এখানে এটা লাগিয়েছে না, এই যে এখানে এখন ধুলো হয়েছে, এগুলো সব পরিষ্কার করছি। এই দেখো এখানে কি এই যে ঝুড়িটা রেখেছিলাম, ওই জল আসে এসে দাগ হয়ে গেছে, মার্বেলটা ওই কোনো রকম পরিষ্কার করে রাখবো।
এখন অত ফোকাস করতে হবে না, মানে যতটা করার এখন ততটাই করো। আর এই যে আর কি করেছিল এইখানে?
ওই যে দিদির ঘর ড্রেসিং টেবিলের উপরে ঘড়ি লাগিয়েছি, এইটা খুলে গেছিলো, এই যে এইটা খুলে গেছিলো, এটা লাগিয়েছি।
ও হুম,
চলো এগুলো করে একবারে চান করে ভাত নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ওই বলেন কিছুই তো দেখান না এখন ভিডিওতে, কাজ করাটা চলবে ভিডিও।
তো এই যে এটা মুছে নিয়েছি বন্ধুরা, এখন এটা এখানে না উপরে দিয়ে দিই, একদম উপরে থাকলে ভালো লাগবে না। এই জায়গাটা ভালো লাগছে, কি ভালো লাগছে না? একটু বেরিয়ে গেছে, এখানে থাক। তো এটা দেখো ওখানে রেখে দিলাম।
হাওয়া কি হাওয়া দিচ্ছে,
আমার এখানে সরতে ইচ্ছা করছে না, সোজা কথা মনে হচ্ছে এখানেই থাকি,
ন্যাচারাল এয়ার যেটাকে বলে। কি
তো এখন হচ্ছে বাসন রাখার ব্যবস্থা করতে হবে। বাসন রাখার ব্যবস্থা বলতে এটা যেখানে আছে সেখানে ঠিকই আছে, কিন্তু ওই হলুদ ঝুড়িটা ভাবছি এই জায়গাটা রাখি, কেন ওইটা দাগ হয়ে যাচ্ছে তো, ওখানে রাখলে হবে না।
কোন জায়গাটা? যদি এখানে আবার দেখা যায় কেন সাদা জায়গা না, সেটার জন্য বলছি।
হ্যাঁ, কোথায় দাগ হয়ে যায়?
এই যে সাদা কাপড় পরে রাখছে যে,
হয়েছে কাছে।
তা রাখবে এখানে? না বলছি
হ্যাঁ, এটা তো কেচে দিলেই হয়ে যাবে। পুজোর আগে আগে কাচবো, আর এই তো কয়েকদিন আগেই পাতলাম। এখন এখানে রাখলাম, আবার নিচেও রাখা যায়,
না এখানে রাখবো না, যদি আমার নিচে না নিচু হতে হয়, প্লাস হতে হতে আবার যদি মাথায় মাথায় কান্দা ফান্দা লেগে ফুকে যায় তখন।
নিচু হতে হয়। হ্যাঁ, আর এইটা এখন দরকার হচ্ছে না তো, তো ধরবে যা, তো এটা ধরছে না।
হুম, ধরবে না। হুম, এত এত উঁচু তো কেন করলে? একটু তো মাঝখানে মাঝামাঝি করতে পারতো।
আরে ওই দাগটা নাই পেতাম না তো,
কোন দাগটা?
টাইলসে জিনিস করলেই হবে না, টাইলসে এরকম দাগ দেখে দেখে ফুটো করাতে হবে, নাহলে টাইলস নষ্ট হয়ে যাবে মাঝখানে ফাটালে।
ও
তো ঠিকই আছে, এগুলো এই ধারে রাখছি, দেখো ভালো লাগছে না এখন?
বুঝলাম, হ্যাঁ।
এই ধারে রাখলাম, এটা এখানে থাক এখন আপাতত। এটার ভেতরে চামচ টামচ রাখার।
মা ইচ্ছা করে এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এটা ঠিক আছে।
হেভি হাওয়া দিচ্ছে গাইস।
আজকে একটু লেট হয়ে গেছে, খিদা পাইনি, খিদার জন্য না, একটু শরীরটা দুর্বল লাগে না এত কাজ করলে। এখন বাজে হচ্ছে ঘড়িতে কটা, দেখা বন্ধুদের, কিছু করার নেই, ভাত তো ঢুকাতেই হবে। 6টা বেজে গেছে, কিন্তু বাইরে আলো আছে এখন, তাই না? এগুলো পেঁপে আলু উচ্ছে দিয়ে আগে খেয়ে নেবো, তারপরে এই যে টক ডাল দিয়ে ভাত, আর এই যে পাঁপড় ভাজা, ব্যাস। আর এই দেখো গাছের লঙ্কা, ওহো দারুণ জমে যাবে। তো চলো দুপুরে খেয়ে নিই, আবার যদি রাত্রে কিছু করি শেয়ার করবো, ঠিক আছে? আর যা আছে থাক, ডিলিট করবি না, আর হচ্ছে পরে আবার নেবো, বাবা যখন দুপুরে আসবে যা দরকার হবে একটু একটু করে।
বেকার ভিডিওগুলো, অনেক শর্ট ভিডিও একসাথে ছাড়তেও ইচ্ছা করে না, আবার কয়েকদিন এদিক ওদিক ছাড়ি তারপরে ওটাই ব্লগ, ওটাই ব্লগ, ওটাই ব্লগ হচ্ছে।
হুম। আরে বলো।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আদিত্য বেশি ব্যস্ত হয়ে যায়, বুঝতে পেরেছো? তোমরা ব্যস্ত হবে না, আদিত্য বেশি ব্যস্ত হয়ে যাবে, বেশি টাইম লেগে যাচ্ছে না। তো এই যে বসিয়ে দিয়েছি তেল, আর এখানে দেখো আলু সয়াবিন ভাজা হয়ে গেছে। তো দিনের বেলা তো সময় পাইনি, 6টার সময় চান করে খেয়েছি। এখন হচ্ছে এই হচ্ছে সংসার, এরই নাম সংসার, বুঝেছো তো? চোখ বন্ধ করলে কিছুই দেখা যাবে না যে আমি কিছুই করিনি সংসারের জন্য, বুঝতে পেরেছো মতলব? এখন এই যে বড়া কবের থেকে 3 দিন হয়ে গেল ডাল ভিজিয়েছি, বড়া আলুর তরকারি খাবো, বড়া আলুর তরকারি খাবো, বড়া আলুর তরকারি আর খেয়ে পাচ্ছি না। এখন খাবো, আর খাবো তো, কিন্তু আদা নেই। এই যে কালকে বাজারে গেলে আদা এনো। তো এখন তেল এদিকে এটা বসিয়েছি, সোয়াবিন আর আলু একটু ভেজে নিলে না ভালো করে হেভি টেস্ট হয় তরকারি। সবসময় এরকম করবে, সোয়াবিনটা একটু ভেজে রান্না করবে, দেখবে পুরো চিকেন চিকেন টাইপের লাগবে খাওয়ার সময়। আর এই সোয়াবিনটা খুব ভালো ছিল। এই যে দাঁড়াও চামচ নিয়ে নিই, একটু হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, আর বেশি ল্যাদ ভ্যাদে করিনি, হয় নাকি মানে বড়া হয়ে যায়। কটা রাখবো ডালের সাথে খাবো, আর কটা দিয়ে দেবো তরকারিতে। এটা কালকেও হয়ে যাবে আমাদের। আর কালকে কাঁকরোল ভাজবো দিনের বেলা, ব্যাস। আর পাঁপড় ভাজা তো খাচ্ছি, হেবি সুন্দর পাঁপড়গুলো। পাঁপড়টা কায়দা মতো ভাজতে হতো, সেদিনকে ভাজতে পারা যায়নি, ওই জন্য ভাবছিলাম কী দেবো ভালো না, কিন্তু ভালো করে ভাজতে পারলে পাঁপড়টা হেবি সুন্দর। এই পাঁপড়টাই আনতে হবে এবার থেকে। মেশিন পাঁপড় আমার একটুও খেতে ইচ্ছা করে না। তো চলো এর ভেতর হলুদ দেবো এবার। সবসময় নিরামিষ তরকারিতে না একটু ঘি, একটুখানি আমুল দুধ গুলিয়ে দেবে, দেখবে স্বাদ হবে। যেটা আমি করি আর কি সচরাচর, সেটাই বললাম তোমাদের। দিয়ে দিলাম অল্প করে হলুদ, বেশি হলুদ দিয়েও কোনো লাভ নেই, বুঝেছো। আর আমার কাছে এই যে ভাজা মশলা আছে, আজকে এটা দিয়েই তরকারি হবে, আর কোনো মশলা দেবো না। এর ভেতরে লঙ্কা টঙ্কা সব দেওয়া আছে, ব্যাস। আদা তো নেই, ওই জন্য জল নিয়ে আসো, জল নিয়ে আসো। একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল করার জন্য। বৃষ্টি বর্ষায় না একটু ঝাল ঝাল ভালো লাগে। আর এদিকে দেখো, ওহো বাবা ছিটবে, বড়াগুলো কি সুন্দর ফুলেছে। আর মুসুরির ডালের বড়া তো আমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার মুসুরির ডালের বড়া ভালো লাগে? এর ভেতরে মুগ ডাল একটু, ওটা মুসুরির ডাল আর মটর ডাল অল্প অল্প করে দিয়ে করেছি। দেখো তো এদিকে হয়ে গেল আমার তরকারি মশলা ভাজা, বিনা আদার তরকারি। খুঁজলে ফ্রিজে আদা পেতাম, দূর আর খুঁজতে ইচ্ছা করলো না। কখনো কখনো এরকম আদা ছাড়াও রান্না করে খাওয়া উচিত। তো চলো এটা ফুটবে, এটা ফুটে উঠলে এখান থেকে বড়াগুলো ভেজে ওর ভেতরে দিয়ে দেবো। তো এই যে বড়া ভাজা। তো সারাদিন কাজের পরেও রান্নাঘরে আসতে হয় মেয়ে মানুষদের, কিচ্ছু করার নেই। সংসার এই চালানোর জন্য হেসেল ঠেলতেই হবে। তুমি সারাদিন যতই ভালো মন্দ কাজ করো না কেন, রান্নাঘরে তোমাকে আসতেই হবে। তো চলো সারাদিন কাজের পরে রান্নাঘরে কেন আসলাম দেখতেই পেলে। আর এই দেখো কি সুন্দর সুন্দর বড়া হয়ে গেছে, এদিকে ঝোলটাও ফুটে উঠছে। এবার এটা দিয়ে দিই, একটু তোমাদেরকে দেখাই। আর একটুখানি এর নামানোর আগে একটু ঘি দেবো, বাস রেডি। আর যদি গরম মশলা দিতে ইচ্ছা করে দেবে, আমি আর রাত্রে গরম মশলা দেবো না, ঘি দেবো। ঘিয়ের একটা আলাদাই সেন্ট আসে। চলো টাটা। তো বন্ধুরা দেখো ফাইনাল লুক তরকারির হয়েছে না? তো গরম গরম বড়ার তরকারি হেভি সুন্দর লাগে।
জানে।
তো বন্ধু দেখ অন্ধকার আসছে।
আরে বলো না।
তো বন্ধুরা আজকে এই যে ঘরটা ইয়ে করেছিলাম, এই যে ডিব্বাটা নিচে ছিল ওটাকে বাঁধেছি, তোমরা দেখেছো। এখন দেখো এই যে বর্ষাকাল বলে সারা ঘরে জামা কাপড় মেলতে হচ্ছে, একটা ঘর তো জামা কাপড়ের জন্যই লেগে যাচ্ছে। হ্যাঁ, আর এই যে লন্ড্রির থেকে জামা প্যান্ট চলে এসেছে, শাড়ি টাড়ি সব কেচে আয়রন করা হয়ে গেছে। আর এখন হচ্ছে এইটা বাকি ছিল, এই যে এই টেবিলের কোলারটা কবের থেকে কেচে রেখেছিলাম, পাতাই হচ্ছিল না। আর এই কটা একটুখানি একবার গোছাবো। আয়নাটা মুছছি, জম্মের নোংরা হয়েছে। কোথা থেকে যে নোংরা আসে, ঘর আটকানো থাকে, জানলা খুলি না কিছুই, এই ঘরে ইয়ে করি না, তাও নোংরা হয় সব কিছুতে। নোংরা পরিষ্কার করতে করতেই 6টা বেজে গেল আজকে, জানো তো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যেটুকু পেরেছি সকাল থেকে শেয়ার করেছি। কাজ তো প্রচুর করেছি, অত কাজ আমি শেয়ার করলে
এই মোবাইলও আমার ধরছে না ভিডিও, আর অত কাজ শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে না, মানে বুঝতে পারছো তো। সন্ধ্যা 6টায় চান করেছি শ্যাম্পু করে, তারপরে খেয়েছি, বুঝলাম। কালকে একটুখানি দেখি একটা ওই ইয়েটা এনে মুছবো, তাও পরিষ্কার হয়েছে।
কলিন কলিন।
হ্যাঁ, তো চলো আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে। ছেলেটাকে বলেছিলাম পাখাটা বন্ধ কর।
হুম, ঠিক আছে।
একটা সংসারের জিনিস, আর রিমি তো আসবে আর জিনিস বাড়িয়ে যাবে। এই যে এগুলা কিনেছিস তাহলে নিয়ে যা। হ্যাঁ, চিরুনি এ তা সারা রাজ্য এই ওপরে নিয়ে যা তো রিমি দিশে
রাখুন না, নিয়ে যাবো।
যাওয়ার সময় নিয়ে যা। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। আবার এক একজন আছে লজ্জাতেও কমেন্ট করে না, স্বাভাবিক, লজ্জা তো পাওয়াই উচিত। তো চলো, সব মানুষেরই লজ্জা থাকা উচিত। চলো টাটা, গুড নাইট।